আমি আগেই সব কেসের ব্যাপারে খোঁজ পেয়ে গেছিলাম, কিন্তু তুই না থাকায় যথেষ্ট সাক্ষী ছিল না ওর বিরুদ্ধে। আর আমি ভেবেছিলাম জেল থেকে ছাড়া পাওয়ার পর সার্থকদা হয়তো বসু মল্লিক বাড়িতে আর কখনো ফিরবে না।
না ঝিনুক, ফিরতে তো ওকে হতোই, কারণ ওর শত্রুতা তেজের সঙ্গে। তেজকে ওকে যে করে হোক সরাতে হতো। এবার আমি সবটা মেলাতে পারছি।
কি মেলাতে পারছেন?
সেদিন রথযাত্রার দিন হিমন আর সার্থক তেজের ওপর হামলা করেছিল, যাতে তেজকে রাস্তা থেকে সরিয়ে দিতে পারে। আর স্বাভাবিকভাবে বসু মল্লিক বাড়ি সার্থকের হয়ে যায়। আর তারপর হিমনকে বিয়ে করে সার্থক বসু মল্লিক বাড়িতে ফিরত। আর সেটা যখন হয়নি তখন ফ্রড করে সই জাল করে সব কিছু হাতানোর চেষ্টা করেছে।
কিন্তু এটা বাড়ির কেউ ইনভলভ না থাকলে করা সম্ভব না।
আচ্ছা তো ওই হালকা অসুর মশাই আর তার বড় ছেলে।
ওরাও বুঝতে পারবে ওরা মস্ত বড় ভুল করছে, ভুল মানুষকে বিশ্বাস করছে ওরা।
কিন্তু আপনি এখন কি করবেন? কি করে আটকাবেন সবটা? হাতে তো মাত্র কয়েক ঘন্টা।
ঝিনুক, ঝিনুক, আমি জানি তুই চাইলে সব কিছু করতে পারিস। যে করেই হোক স্টে অর্ডারটা বার করতেই হবে।
দিদি, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব, কিন্তু সব কিছুর তো একটা টাইম লাইন আছে, তাই না? দেখ, এত তাড়াতাড়ি স্টে অর্ডারটা অ্যারেঞ্জ করা কিন্তু সম্ভব হবে না দিদি।
তাহলে কি নিলামটা আটকানো যাবে না?
আটকাতে আমাকে হবে প্রীতমবাবু। যদি রুক্মিণী না হয়ে হয় তাহলে সুধাময়ী হয়ে করতে হবে। সবকিছু আটকানোর জন্যে সুধাময়ীর পরিচয়ে আমাকে ফিরতেই হবে।
আর ঠিক 10টা মিনিট, আর তারপরে শহরের নামি দামি ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসতে শুরু করবে, আর তারপরে হবে অকশন। 10 কোটি, 20 কোটি, 30 কোটি, 50 কোটি। আর তোমরা এখনো চেয়ার্স অ্যারেঞ্জ করে যাচ্ছ, তাড়াতাড়ি করো প্লিজ। জানো ইমন, আমার মনে হচ্ছে আজকের এই অকশনটা সুপার হিট হবে।
হবে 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 সার্থক, দেখে নিও, একদম 100% হবে। আর তখন কাননবালা দেবীর এই আদরের স্বপ্নের যত্নের বসু মল্লিক ভবন অন্য কারোর হয়ে যাবে। এখানে উঠবে একটা হাই রাইজ, চকচক একটা high rise. Oh my God! আর তখন তেজ আর কাননবালা দেবীর সাম্রাজ্য একেবারে ভেঙে চুরমার হয়ে যাবে। So sad, and that's such a big happiness for us. বলো।
Ishika, কেমন লয়ার? কার কন্ট্যাক্ট দিয়েছো? ফোন করছি, ফোনই তো ধরছে না।
তেজ, উনি হয়তো কোর্টের ভিতরে আছেন, সেই জন্য কল রিসিভ করতে পারছেন না। আসলে তেজ, অনেক ফর্মালিটিস থাকে তো, সেইগুলো মিটিয়ে একটু আসতে।
হ্যাঁ, ফর্মালিটিস এখন তুমি আমাকে শেখাবে, অ্যাজ আমি কিছু জানিই না।
ভাই, দাদু ভাই, নিলাম আটকানো গেল?
সেই চেষ্টাই করছি ঠাকুর।
ঠাম্মি, ঠাম্মি সব ঠিক হয়ে যাবে। মিস্টার সরকার বহু বছর ধরে আমার ড্যাডির বহু লিগ্যাল কেস হ্যান্ডেল করেছেন, উনি খুব এফিশিয়েন্ট। উনি যখন একবার কথা দিয়েছেন দেখবেন উনি কথার খেলাপ করবেন না, উনি ঠিক স্টে অর্ডারের ব্যবস্থা করে নিয়ে আসবেন।
তাই যেন হয় শিখা। আজ সকাল থেকে আমার মনটা এত ডাকছে, আমার এবারে অস্থির লাগছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।